আসসালামু আলাইকুম। ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি লিমিটেডে সিকিউরিটি গার্ড এবং স্পেশাল গার্ড সহ বেশ কয়েকটি পদে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
Dhaka electric supply company limited, এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, এক নম্বর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে ইলেকট্রিক্যাল বারো জন, দুই নম্বর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল তিনজন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল নিয়োগ করা হবে তিনজন, সাবস্টেশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে সাতজন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস। এরপরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার সুপারভাইজার নিয়োগ করা হবে তিনজন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে যে গুরুত্বপূর্ণ দুইটা পদ, সেটা হচ্ছে এক নম্বরে স্পেশাল গার্ড, এখানে মূলত যারা অবসরপ্রাপ্ত কনস্টেবল বা সিপাহী তারা মূলত আবেদন করতে পারবেন। পদসংখ্যা থাকবে বারোটি, এখানে মূলত চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে, এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে তিন বছর অভিজ্ঞতা থাকতে পারে। এক্ষেত্রে পদসংখ্যা একটি, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। তো আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তবে স্পেশাল গার্ডের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত। পাশাপাশি আপনাদের মূলত পরীক্ষার ফি জমা দিতে হবে এক থেকে তিন নং পদের জন্য এক হাজার টাকা, চার থেকে সাত নং পদের জন্য পাঁচশত টাকা। এটা মূলত আপনাদের ডাচ বাংলা ব্যাংকে রকেট সার্ভিসের মাধ্যমে আপনাদের পরীক্ষার ফিটা জমা দিতে হবে। এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে চার আগস্ট দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো স্পেশাল গার্ডের ক্ষেত্রে যারা arm forces, police, Ansar, border guard Bangladesh B G B এই বাহিনী বা কোস্ট গার্ডের অবসরপ্রাপ্ত সদস্য, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না, তবে সিকিউরিটি গার্ডে কিন্তু সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আপনাদের বেতনের সাথে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট অথবা ষাট পার্সেন্ট বাসা ভাড়া এবং অন্য যত ধরনের সুবিধা সব কিছু কিন্তু দেওয়া হবে। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।